অক্টোবর মাসে ফ্রি রেশন নিয়ে বড় চমক। পুজোর মাসে রেশনে অতিরিক্ত কী কী দেওয়া হবে এই নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন রয়েছে। তবে আপনাদের কাছে যদি SPHH, PHH, AAY, RKSY 1 বা RKSY 2 ration card থেকে থাকে, তাহলে এই পুজো উপলক্ষে বর্তমানে বিনামূল্যে রেশনে কী কী রেশন দ্রব্য আপনারা পাবেন, কোন কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে, তাছাড়া রেশনের পাশাপাশি কারা কারা 2 থেকে 3টি প্রকল্পের জন্য 1000 টাকা, 2000 টাকা বা 1200 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে এই পুজোর মাসে আপনারা কোন কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন সেটা দেখানোর জন্য সরাসরি আমি food.wb.gov.in অর্থাৎ খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এখানে যে লিস্ট প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো বর্তমানে কোন কার্ডে কত কেজি করে আপনারা রেশন দ্রব্য পাবেন। দেখুন, বলা হয়েছে ক্যাটাগরি, তো এখানে কিন্তু প্রথমেই রেশন কার্ডের ক্যাটাগরি দেওয়া রয়েছে। যেমন প্রথম ক্যাটাগরিতে বলা হয়েছে AAY ration card অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। এই কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাল পেয়ে যাবেন 21 কেজি করে পরিবার পিছু, অর্থাৎ একটা দুটো তিনটে যাই কার্ড থাকুক না কেন 21 কেজি কিন্তু পরিবার পিছু আপনারা চাল পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদেরকে গম অথবা যদি আটা দেওয়া হয় ফর্টিফাইড আটা, সেক্ষেত্রে গম দিলে 14 কেজি করে পরিবার পিছু গম পাবেন এবং যদি গম না দিয়ে গমের পরিবর্তে আটা দেওয়া হয় সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন পরিবার পিছু। আবারও জানাচ্ছি বন্ধুরা, এগুলো কিন্তু পরিবার পিছু পাবেন, কার্ড পিছু নয়। যদি আপনাদের কাছে এই AAY ration card থেকে থাকে সেক্ষেত্রে অতিরিক্ত আরও একটা জিনিস আপনারা পাবেন, সেটা হচ্ছে চিনি। 13 টাকা 50 পয়সা কেজি হিসাবে কিন্তু আপনারা 1 কেজি চিনি এই কার্ডে পাবেন। তাছাড়া অতিরিক্ত রেশনও আপনাদেরকে দেওয়া হবে। তো কোন কার্ডে কোন এলাকায় কাদেরকে অতিরিক্ত দেওয়া হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এর পরের যে রেশন কার্ডটি রয়েছে বন্ধুরা সেটি হলো SPHH এবং PHH। কেন্দ্রীয় সরকারের এই দুটি কার্ড থাকলেও আপনারা কিন্তু বিনামূল্যে রেশন পাবেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাল পাবেন 3 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু, এবং সঙ্গে আপনাদের যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে 2 কেজি করে গম পাবেন মাথা পিছু বা কার্ড পিছু। আর যদি আটা দেওয়া হয় গমের পরিবর্তে সেক্ষেত্রে প্রায় 1 কেজি 900 গ্রাম অর্থাৎ প্রায় 2 কেজি কিন্তু আপনারা আটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা কার্ডে হিসাব মতো আপনারা 3 কেজি এবং 2 কেজি, মোট কিন্তু প্রায় 5 কেজি রেশন দ্রব্য আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন। যদি ধরুন আপনাদের কাছে 11টা রেশন কার্ড রয়েছে সেক্ষেত্রে 5 11 55 কেজি কিন্তু আপনারা রেশন দ্রব্য পেয়ে যাবেন। এই যে রেশন কার্ডগুলো রয়েছে এখানে কিন্তু কোনো পরিবার পিছু নয়, কার্ড পিছু আপনাদেরকে দেওয়া হবে। দেখুন এখানে লেখাই রয়েছে পার হেড, অর্থাৎ প্রত্যেক কার্ড পিছু। এরপরের যে রেশন কার্ডটি রয়েছে সেটি হলো RKSY 1 ration card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর রেশন কার্ড। এই রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র 5 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন।
আর তাছাড়া যদি আপনাদের কাছে RKSY 2 ration card থেকে থাকে সেক্ষেত্রে আপনারা 2 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। আর অতিরিক্ত এখানে কিন্তু গম বা আটা এর কিন্তু কোনো রকম কোনো ফেসিলিটি এখানে দেওয়া হয়নি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য আপনারা পাচ্ছেন। চলুন এবারে আপনাদেরকে দেখিয়ে দিই কোন কোন এলাকায় কোথায় কোথায় অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। তবে সব জায়গায় নয়। এখানে যেমন বলা হয়েছে দেখুন জঙ্গলমহল, পাহাড়ি এলাকা, তাছাড়া এখানে বলা হয়েছে চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর, এই সমস্ত ক্ষতিগ্রস্ত যে সমস্ত এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু এই সমস্ত অতিরিক্ত রেশন দ্রব্যগুলো দেওয়া হয়। তবে কোন কোন রেশন কার্ডে আপনারা কী কী পাবেন দেখুন, এখানে বলা হয়েছে যে স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়। যেমন একটা উদাহরণ দেখিয়ে দিই, যদি আপনি জঙ্গলমহলে বসবাস করেন, আপনাদের কাছে যদি aay ration card থেকে থাকে সেক্ষেত্রে আপনারা 21 কেজি এবং 14 কেজি রেশন তো পাচ্ছেন, সঙ্গে অতিরিক্ত কিন্তু আপনাদেরকে 11 কেজি চাল দেওয়া হবে। তবে তার জন্য অবশ্যই আপনাদের পরিবারে যদি 3টের বেশি রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ধরুন 4টে রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পরের যে রেশন কার্ডটা রয়েছে, অর্থাৎ 3টে তো আপনি রেশন কার্ড থাকলে 21 কেজি 14 কেজি পাচ্ছেন এবং 4 নাম্বার যে রেশন কার্ডটা থাকছে সেই অনুযায়ী প্রত্যেক কার্ড অনুযায়ী 11 কেজি করে অতিরিক্ত রেশন দ্রব্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু চাল দেওয়া হবে। একইভাবে যদি PHH ration card থাকে সেক্ষেত্রে 3 কেজি এবং 2 কেজি তো চাল পাচ্ছেন, সঙ্গে অতিরিক্ত 6 কেজি আপনাদেরকে চাল দেওয়া হবে। RKSY 1 card থাকলেও কিন্তু অতিরিক্ত 6 কেজি আপনারা চাল পাবেন। এইভাবে আপনারা পাহাড়, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর, টোটো এই সমস্ত এলাকাগুলো দেখে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে রেখে দিন, আপনারা কিন্তু সহজেই বুঝতে পারবেন যে আপনাদের এলাকায় ইতিমধ্যে কোন কার্ডে কত কেজি করে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে বা দেওয়া হবে কিনা, বা কোন কার্ডে আপনারা কী কী রেশন দ্রব্য পাবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে পুজো উপলক্ষে বর্তমানে বিগত কয়েক বছরে যে সমস্ত রেশন দ্রব্য অতিরিক্ত দেওয়া হচ্ছে সেই অনুযায়ী কী কী রেশন দ্রব্য এই অক্টোবর মাসে পুজোর মাসে আপনাদেরকে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন নোটিশ প্রকাশিত করা হয়নি যে পুজো উপলক্ষে কী কী দেওয়া হবে। আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো নতুন কিন্তু ঘোষণা হয়ে যাবে, নতুন নোটিশ দেওয়া হবে। সেটা যখনই প্রকাশিত হবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। চলুন এবারে আপনাদেরকে জানিয়ে দিই বর্তমানে এই ফ্রি রেশনের পাশাপাশি আপনারা কোন কোন প্রকল্পের টাকা পেতে পারেন। তো প্রথমেই আপনাদেরকে জানাবো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM কিষাণ। তো এই PM কিষাণের টাকা কিন্তু ইতিমধ্যে অক্টোবর মাসেই আপনাদেরকে দেওয়া হবে বন্ধুরা। অক্টোবর মাসের 5 তারিখেই ইতিমধ্যেই PM কিষাণ যোজনার 2000 টাকার একটা কিস্তি প্রত্যেক কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ছাড়ার কাজ শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন পুজোর আগেই। এছাড়াও রয়েছে লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা এবং সেই সঙ্গে 1200 টাকা করে কিন্তু দেওয়া হয়। আর বর্তমানে কিন্তু মোটামুটি 1 তারিখ থেকে শুরু করে আপনারা 6 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। তো বর্তমানে এই দুটি প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।